গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা আজকে শুরু করলাম। আর একটু আগে থেকে শুরু করার ইচ্ছা ছিল, কিন্তু তখন তো বেশ অন্ধকার থাকে, তো ব্লগটা তখন শুরু করতে পারি না, জানো তো। যে মানে চারদিকটা এতই অন্ধকার থাকে, লাইট জ্বললে পরেও রাস্তাঘাট ভালোই অন্ধকার থাকে। তবে আমি চেষ্টা করবো তোমাদের পরে আরও সকাল থেকে ব্লগটা শুরু করার জন্য। তো তোমরা কেমন আছো বলো? সকালবেলা কী কী চা খাবি বলো তো? তো আমি চা তো রেডি করে নিয়ে বাড়ি থেকেই বেরিয়ে যাই সকালবেলা। তো এই কাজটা আমি করছি আজ প্রায় হয়ে গেল, মানে লকডাউন হয়ে গেছে 4-5 বছর, তো আমি কাজটা শুরু করেছি 4-5 বছর ধরে। তো প্রথম প্রথম একটু কাজটা করতে আমার একটু দ্বিধাবোধ হয়েছিল, কারণ আমি ভেবেছিলাম যে এত রাত্রেবেলা আমি কী কাজ করব। প্রথমে তো ভেবেছিলাম যে আমি কী কাজ করবো, ফার্স্ট টাইম কী কাজ করব, কী কাজ করব, কারণ আমার মেয়ে যেহেতু আমার খুবই ছোটো, আর মেয়েটাকে দেখার মতন আমার সেরকম কেউ নেই, থাকি আমি নিজে একটা ভাড়া বাড়ি, পরিষ্কার কথা, আমার নিজস্ব কোনো মাথার ঠিকানাও নেই থাকার জন্য। আমি থাকি ভাড়া বাড়ি, পরের আশ্রয় বাড়ি। সেখানে আমি আমার মেয়েটাকে সারাদিন আমি কার কাছে রাখবো, এই চিন্তাভাবনা নিয়ে না, অনেক চিন্তাভাবনা নিয়ে যখন আমরা লকডাউনের সময় যখন আমরা একটা মানে বিপদের মধ্যে পড়েছিলাম, যে আমার হাজব্যান্ডের কাজ ছিল না, কীভাবে আমার সংসারটা চালাবো, কীভাবে ম্যানেজ করবো সংসারটাকে, মানে মাথায় যেন কোনো কাজ করছিল না। তখন এবার আমাকে এমন কোনো কাজ খুঁজতে হবে যে কাজটা আমি করতেও পারি, প্লাস আমি আমার মেয়েটাকেও দেখতে পারি। যেমন যেহেতু মেয়ে, যে বললাম যে আমার আমি যদি অন্য কোনো কাজ করতে বেরাই তো মেয়েটা আমার পুরো একা হয়ে যাবে। আর একটা কী হয় তো, নিজস্ব যদি বাড়ি থাকে না, তো সেখানে নিজের জন্মস্থান মানে কি, মানে সেইখানটা তোমার বাড়ির পাশের বাড়ির সবাই লোকজন তোমাকে দেখে দেখে রাখবে। কিন্তু ভাড়া ব্যাপারটা হচ্ছে কি, আজ আমরা এখানে কাল ওখানে, আজ এখানে 2 বছর 5 বছর এখানে, কাল 2 বছর 5 বছর অন্য জায়গায়। কিন্তু সেই করতে করতে কী হয় বলতো, যে মানে লোকজনের সাথে একটু মানে এই নতুন নতুন পরিচয় ঘটে, তাদের জন্য সন্তান রেখে যাওয়াটা একটা খুব রিস্কি হয়ে যায়। আর মা যদি সারাদিন বাইরে বাইরে কাজের জন্য ঘুরে বেড়ায়, তাহলে আর সন্তানকে দেখা হয় না, তাকে ঠিক মতন মানুষ করা হয় না। আর এখন যা পরিস্থিতি চলছে, যে তুমি তোমার যে মেয়েকে কারো কাছে রেখে কোনো কাজ করতে যাবে, সেটা একদমই সম্ভব হয়ে ওঠে না গো। যার জন্য আমাকে এই মানে কাজটা আমাকে বেছে নিতে হয়েছে। সবাই আমাকে বলে, দিদি তুমি এই রাত্রিবেলা বেরিয়ে যাও কাজের জন্য, তোমার কি কষ্ট হয় না বা কোনো ভয় লাগে না, ডর লাগে না? সবাই আমাকে এক কথা বলে। তো আমি তাদেরকে একটাই কথা বলি, যখন পেটে টান লাগে না বা যখন সংসারে অন্য কথা চিন্তাভাবনা করো, তখন আর ওই ভয় ডর কোনো কিছু মাথায় আসে না গো। তখন মনে হয় কি জীবনটাকে শুধু লড়ে যাই, শুধু লড়ে যাই। কারণ ঘরে যেহেতু বাচ্চা রয়েছে, তোমাকে তাকে দেখতে হবে, ঘরে নিজের সংসারটা সামলাতে হবে, পরিবারটাকে সামলাতে হবে, সব দিক দিয়ে তো তোমাকে চালাতে হবে। তো তখন আর কী বলতো, অন্য কিছু আর এ হয় না। আর তারপরে কাজ তোমাকে করতেই হবে, যে কোনো কাজই হোক না কেন। তবে জানি না ভগবান এরপরে আর কী করাবে, কারণ মানে চলছি তো চলছি, দেখা যাক মোটামুটি এই ব্যবসাটা আস্তে আস্তে আমি নিজের হাতে দাঁড় করিয়েছি। আর এটা কী বলতো, সত্যি কথা বলতে কি নিজের ব্যবসা তো তোমায় কেউ কিছু না বলতে পারবে না যে আজ কেন তুমি এলে না, কাল কেন এলে না, এই ব্যাপারটা না তোমায় কেউ কিছু বলতে পারবে না কোনোদিনও। তুমি নিজে তো তোমার নিজের ব্যবসা, তুমি তোমার শরীরটা ভালো না লাগলেও তুমি একটা দিন ছুটি করতে পারবে, তোমাকে কৈফিয়ত দিতে হবে না কাউকে যে কাল তুমি কেন আসোনি। কিন্তু এই যে নিজের ব্যবসা, যে কাউকে কৈফিয়ত দিতে, কিন্তু আমাকে কৈফিয়ত দিতে হয় জানো তো, আমাকে খুব কৈফিয়ত দিতে হয় সবাইকে যে বলতে কালকে আসোনি কেন গো, কী জন্য আসোনি। আসলে কী বলো তো, সবাই আমাকে খুব ভালোবাসে, যার জন্য আজ এই জায়গাটা আমি তৈরি করেছি। আমার কাস্টমাররা সত্যি খুবই ভালো, আজ অবধি আমাকে কোনো বিপদে পড়তে হয়নি, মানে ঠাকুর ইচ্ছায় আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আশা করছি আমি এইভাবে আমার ব্যবসাটাকে নিয়ে এগিয়ে যাব। আর আশা করি তোমরা আমার পাশে থাকবে, সবাই মিলে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার সাথে সবাই থেকো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে প্লিজ ক্ষমা করে দিও তোমরা, কারণ আমি ব্লগটা করছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য যে মেয়েরা আজ কোনো অংশে কমতি না, কোনো অংশে থেমে থেমে নেই। কাজ কখনো ছোট হয় না, যখন যে কাজ হাতের সামনে পাবে সেই কাজটাই করো। সংসার চালানো নিয়ে কথা, দুটো ভাত পেটে নিয়ে কথা, সম্মান নিয়ে তুমি যে কোনো কাজ করতে পারো। তো আমার লড়াই এখানে এইভাবেই চলবে, আর তোমরা আমার পাশে থাকবে আশা করছি, এইভাবে পাশে থেকো আমার। তো thank you so much আমার পাশে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি আমার হয়ে গেছে, এখানে আমি আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে সোজা বাড়ি। এবার কী হবে বলো তো, বাড়িতে একটা যেহেতু হাজব্যান্ড এখন রয়েছে, মেয়েটাকে দেখাশোনা করার জন্য আমার তোমার দাদা রয়েছে ওখানে, তো সে মেয়েটাকে নিয়ে এখন এই বাড়িতে গিয়ে আবার তাকে একটু স্কুলে নিয়ে যাওয়া, বাড়ির কাজ এগুলো করতে হবে। তার জন্য আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি করে কাজটা শেষ করে কমপ্লিট করে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দেওয়া। এবার বাড়ি থেকে বেরোলে না সবসময় একটা ভাবি যে আমি বাড়ি ফিরতে পারবো তো, আমি বাড়ি ফিরতে পারবো তো। ঠাকুরকে সবসময় একটা কথাই বলে যাই যে ঠাকুর, আমি যেন আমার ফ্যামিলির কাছে ফিরতে পারি, আমি আমার মেয়েটার কাছে যেন ফিরতে পারি। আমার সবসময় ভেতরে নয় একটা টেনশন থেকেই যায় জানো তো, যে আমি বাড়ি ফিরতে পারবো তো, আমার রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটবে না তো। আসলে রাস্তার পরিস্থিতি এখন জানা মানে হচ্ছে কোনো ভাবনা চিন্তা কোনো রকম কোনো মানে এ করে মানুষ বেরায় না যে কখন কার কী হয়ে যাবে কেউ বলা যায় না। কিন্তু তবু না আমার কিন্তু মরতে খুব ভয় পাই আমি জানো তো। কারণ কেন বলো তো, আমি চিন্তা করি আমার মেয়েটাকে কে দেখবে, আমার কিছু হয়ে গেলে আমার মেয়েটা তো কেউ নেই দেখার জন্য, তাই না? আমি তাই সবসময় বলি আমি মরতে খুব ভয় পাই, আমি সবসময় সবাইকে বলি। তার জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার মেয়ের জন্য একটু ভালো কামনা করো তোমরা। Bye, tata.